আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনার যারা বুড়ো মৌসুমের ধান বীজ নিতে আগ্রহী, আমার দোকানে জিরাশাইল, কাটারি ভোগ, সুবলতা আটাশ উনত্রিশ সহ সকল প্রকার উফশি ধান বীজ ও হাইব্রিড ধান বীজ পাবেন। একই দোকানে সকল প্রকার সবজির বীজ আমরা বিক্রয় করে থাকি। এছাড়াও সিনজেন্টা সহ সকল প্রকার কীটনাশক এবং রাসায়নিক সার আমরা বিক্রয় করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। পিরোজপুর এন্টিতলা বাজার, Messrs Mizanur Traders, proprietor Mohammad Mizanur Rahman, Dubalhati, Naogaon Sadar, Naogaon. ধন্যবাদ।